Desh Somoy দর্শকদের স্বাগত জানাই। যুক্ত হয়েছি কারওয়ান বাজার সবজির মার্কেট থেকে এবং এই সবজির মার্কেট কিন্তু রাজধানীর এক অন্যতম পাইকারি মার্কেট এবং এখানে খুচরা পাইকারি দুই দামেই বিক্রি করা হয়। এবং আজ ঈদ পরবর্তী সময় কিন্তু কারওয়ান বাজারে ক্রেতাদের চাপ একটু কম দেখা গেল এবং পাশাপাশি যদি একটু জানিয়ে রাখি, সবজির দামও কিন্তু কম রয়েছে এবং ক্রেতারাও কিন্তু কিনে স্বস্তি পাচ্ছে। এবং যেমনটি আমরা দেখছিলাম, আমরা একটু আসলে বিক্রেতাদের সঙ্গে কথা বলবো।
সবজির দাম এখন কম, কিতা নাই তো এই জন্য দাম কম। পেঁপে তিরিশ টাকা পঁচিশ টাকা কেজি। এরপরে পটলের দাম হলো আপনার বিশ টাকা কেজি, করলা পঞ্চাশ টাকা কেজি, চিচিঙ্গা তিরিশ টাকা পঁচিশ টাকা কেজি। এরপরে মূলো হইলো আপনার বিশ টাকা পঁচিশ টাকা কেজি। এরপরে দুন্দুল চল্লিশ টাকা তিরিশ টাকা কেজি। কাঁকরোল হইলো আপনার চল্লিশ টাকা কেজি।
দর্শক, আমরা শুনছিলাম আসলে বিক্রেতাদের কাছ থেকে। এবার আমরা একটু ক্রেতারা যারা রয়েছেন, আমরা একটু ক্রেতাদের কাছ থেকে শুনবো যে আসলে কেমন দামে বিক্রি হচ্ছে এই কারওয়ান বাজারের সবজি।
হ্যাঁ, বর্তমানে আমার কাছে আজকে তো আমি কিনতে আসলাম। আমি সাধারণত বাজার করি না, আমার বাবাই করে। তো আজকে বাবার সঙ্গে আসছি, তো কিনলাম। আমার কাছে ভালোই মনে হয়েছে, কারণ আমাদের এরিয়ায় যখন নিচ থেকে আগে কিনতাম তখন আশি একশো এরকম থাকতো। যেমন পটল সবসময় দাম বেশি থাকতো। আজকে আমার কাছে তিরিশ টাকা করে কেজি কিনলাম, আমার মনে হলো ভালো।
ঈদের বাজারে তো লোকজন কম আছে, কিনে খুব সুবিধা পাচ্ছি আর কি।
ক্রেতা কম আছে, ঈদে সব আসেনি, কিন্তু সবজি কাঁচামাল এটা তো আর বিক্রি না দিয়ে উপায় নেই, যার জন্য সবজির দামটা কম এখন। সংরক্ষণের ব্যবস্থা নেই যে দুই দিন চার দিন পর বিক্রি দেবে।
দর্শক, শুনছিলাম আসলে ক্রেতাদের কাছ থেকে। দর্শক, এই ছিল আসলে কারওয়ান বাজার থেকে আমার কাছে সর্বশেষ।